হ্যালো আমার প্রিয় বন্ধুরা, দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই সেই পুকুর। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাইকে নমস্কার, হর হর মহাদেব। আমি সঞ্জু, আপনাদের বন্ধু। আমার ইউটিউব চ্যানেল চিত্তরঞ্জন লিওসে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে নীল ষষ্ঠী, নীলের উপোস, শিবরাত্রির মতনই আজকে বড় করে শিবের পূজা করা হয়। আমি দাঁড়িয়ে আছি চিত্তরঞ্জন আসানসোল বাইপাসের উপরে চন্দ্রচূড় মন্দিরের সামনে। আজকের দিনে চন্দ্রচূড়ের বিরাট পুজো, বিরাট উৎসব, বিরাট মেলা। এখানে সময় নষ্ট করবো না, সরাসরি চলে যাব মন্দির চত্বরে এবং দেখে নেবো মন্দিরের কি পজিশন আছে, ওখানে কিভাবে পুজো চলছে এবং পুরো মেলাটাকে আমরা ঘুরে দেখবো। বন্ধুরা, অযথা সময় নষ্ট করবো না, চলুন সোজা মন্দিরে। এখন আমি এনএসটির উপর দাঁড়িয়ে আছি, একদম মন্দিরের মূল গেটের সামনে। প্রচুর ভিড়, প্রচণ্ড মানুষ, মানুষের ঢল, দর্শনার্থী এবং যারা মেলা দেখতে এসেছেন তাদের প্রচুর ভিড়, চতুর্দিকে গাড়ি। যত সন্ধে বাড়বে ততই এখানে মানুষের ভিড় বেড়ে যাবে। এখন আমরা এখান থেকে সোজা চলে যাব মন্দির প্রাঙ্গণে।
ভালো হয় সেই উদ্দেশ্য নিয়ে দশ টাকা দান করেছেন। প্রশান্ত বাড়ি দশ টাকা দান করেছেন। সমিতা পরমাণিক।
দর্শক বন্ধুরা, আমার পিছনে একটি পুকুর রয়েছে, এই পুকুর থেকে সবাই স্নান করছে এবং স্নান করে এখান থেকে বাবার মন্দির পর্যন্ত ডন্ডি কেটে যাচ্ছে। বেশিরভাগ মহিলারাই যাচ্ছে, এটা ছেলেরা কম আছে, কম আছে বলতে গেলে খুবই কম। আপনারা হয়তো খেয়াল করছেন আমার পিছনে মহিলারা যারা ডন্ডি কেটে কেটে আসছেন, এটা একটা অভিনব দৃশ্য। যেহেতু এই মেলাটা একদিনের জন্য হয়, মানে শুধু আজকেই হবে এবং কালকে ভোরবেলা পাঁচটা পর্যন্ত এই মেলাটা চলবে, পাঁচটা ছটা, তারপর এই মেলাটা ভেঙে যাবে। সে কারণেই এই মেলাতে প্রচণ্ড ভিড় এবং আশেপাশের গ্রাম তো আছেই, তার সাথে সাথে পুরো আসানসোল, পুরো রূপনারায়ণপুর এবং ঝাড়খণ্ড রাজ্য থেকে প্রচুর দর্শনার্থী এবং যারা মেলা দেখতে আসেন তারাও আজকে এই মেলায় এসে পৌঁছেছেন। দর্শক বন্ধুরা, এই যে দেখছেন এই সব মায়েরা এখানে এই যে ডন্ডি কাটছেন, এখানে সামনে একটা পুকুর রয়েছে, এই পুকুরটা থেকে ওনারা স্নান করে বেরোচ্ছেন। স্নান করে বেরিয়ে এখান থেকে ডন্ডি কাটা শুরু হচ্ছে। এই এখান থেকে ডন্ডি কাটা শুরু করে এই মন্দির পর্যন্ত যাচ্ছেন তারা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই পুকুর, প্রচুর মানুষ পুকুরের মধ্যে দাঁড়িয়ে আছে এখানে স্নান করার জন্য। এই পুকুর থেকে যা স্নান করে উঠছে আর ওখান থেকেই সবাই ডন্ডি কাটা শুরু করছে। অনেক ভক্তরই কিছু মনস্কামনা হবে যেটা তারা বাবার কাছে বলবেন পূর্ণ করার জন্য, তারা সে কারণে এখানে ডন্ডি কেটে মন্দিরে যাচ্ছেন।
দর্শক বন্ধুরা, আমি জাস্ট শিবরাত্রির পরের দিনকে এই মন্দির নিয়ে একটা ছোট করে ব্লগ করেছিলাম। তো আজকে আবার এক মাসের মধ্যেই পুজো চলে এসছে। তো এই আমি মন্দিরটাকে রাত্রিবেলায় দেখিয়েছিলাম, খুবই সুন্দর করে এই মন্দিরটা তৈরি করা হয়েছে, অপূর্ব কারিগরি, এবং রাত্রিবেলায় আলো জ্বাললে তো খুবই ভালো লাগে মন্দিরটা দেখতে। তো এখানে আগে একটা ছোট মন্দির ছিল, আমাকে মন্দির কমিটির লোকেরা জানিয়েছে এখানে একটা জীর্ণপ্রায় মন্দির ছিল ছোট মা কালীর, সেটাকেই ভেঙে এখানে একটা নতুন করে মন্দির করা হয়েছে। তো আমি আজকে দিনের বেলায় আপনাদেরকে মন্দিরটা একবার দেখিয়ে দিচ্ছি। মন্দির প্রাঙ্গণ পুরোটাই ঘোরা হয়ে গেছে, প্রচণ্ড ভিড় মন্দিরের ভিতরে, আর একদম তিল রাখার জায়গা নেই। এবারে মেলাটা ঘুরে নেওয়ার পালা, মেলাটা ভালো করে ঘুরে নেবো, তারপরে বাড়ি যাওয়ার ব্যবস্থা করব। এই জায়গাটা একবার দেখুন, এই জায়গাটা দেখে মনে হচ্ছে যেন কোনো অন্য দেশ থেকে শরণার্থী এখানে চলে এসছে। আসলে সেটা নয়, আসলে হচ্ছে যে আমাদের এখানকার আশেপাশের যত গ্রাম আছে সেখান থেকে মানুষ তো এসেছেই এসেছে, তাছাড়া পাশের রাজ্য ঝাড়খণ্ড থেকে প্রচুর মানুষ এসেছে। তারা যেহেতু আজকে বাড়ি ফিরে যাবে না, রাত্রে এখানেই থাকবে, রাত্রিবাস করবে, মেলা দেখে তারপরে কালকে বাড়ি ফিরে যাবে, সেহেতু এখানে তারা নিজেদের ব্যাগপত্র, বিছানা সবই কিছু নিয়ে এসছে, রাতে মেলা দেখবে, কাল বাড়ি যাবে। এবং এখানে অনেক মানুষ আছে যারা ঝাড়খণ্ড থেকে এসেছেন এবং সেই পুকুরে স্নান করছেন এবং ডন্ডি কেটে তারা বাবার মাথায় জল ঢালছেন। বন্ধুরা, মেলাটা এতই বড় যে একদিনে তো কি তিন দিনে ওই মেলাটা ঘুরে শেষ করা যাবে না। আমরা মেলাটা টোটো করে ঘুরে যাচ্ছি এ প্রান্ত থেকে ও প্রান্ত। প্রচুর মানুষ, মানে কেউ বলতে পারবে না এক্স্যাক্টলি এখানে কত মানুষ এসছে। যেদিকে তাকাচ্ছি সেদিকে মানুষ, মানুষ, মানুষ। মেলা ঘুরতে ঘুরতে পুরো পায়ে ব্যথা হয়ে গেছে। এখন একটু কোথাও বসবো, দশ পনেরো মিনিট বসে একটু জল টল খাবো, তারপরে আবার মেলাটাকে চক্কর মারবো।
বিকেল গড়িয়ে সন্ধে হয়ে এসছে, আমি একটুখানি রেস্ট করে নিয়েছি। রেস্ট করে নেওয়ার পর আবার মেলাটা ঘোরবার জন্য তৈরি করে নিয়েছি। চলুন একবার চটচট করে মেলাটা ঘুরে নেওয়া যাক। বন্ধুরা, কোনো মতে মন্দিরের ভিতরে ঢুকেছিলাম, চরম ভিড় মন্দিরের ভিতরে। ভিড় যে হঠাৎ করে এত বেড়ে যাবে বুঝতেও পারিনি। কোনো ক্রমে ঢুকলাম আর একদম খুব তাড়াতাড়ি করে মন্দিরের ভেতর থেকে বেরিয়ে যাচ্ছি। মেলাতে প্রচন্ড ভিড় বেড়ে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা, মন্দিরের ভেতরে এত চরম ভিড়, পা রাখার একটু জায়গা নেই, এত ধাক্কাধাক্কি চলছে, পড়ে যাবো মনে হচ্ছিল। সেই ভয় তাড়াতাড়ি মন্দির থেকে বেরিয়ে এলাম। এখন মেলার মধ্যে রয়েছি। মেলাতে এত ভিড় আমি আইডিয়া করতে পারিনি মেলার মেলাতে একদিনের মেলাতে এত লোক চলে আসবে মেলার মধ্যে। সে কারণে মেলাটা খুব তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে, কেননা সেই দুপুরবেলা থেকে ব্লক করছি, তাড়াতাড়ি করে মেলা থেকে বেরিয়ে যাব।
আরো বিভিন্ন প্রকারের পুরস্কার পাওয়া যাবে। ভাগ্যবান ভাগ্যহীনা একটি লটারির টিকিট কেটেই দেখি না।
আরে মোবাইল।
মোবাইল।
মেলা থেকে বেরিয়ে এলাম, মেলাতে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, একদম পা রাখার জায়গা নেই, কেউ এদিক থেকে ধাক্কা মারছে, কেউ এদিক থেকে ধাক্কা মারছে। তো আমার আইডিয়া ছিল না যে মেলার মধ্যে হঠাৎ করে এত ভিড় বেড়ে যাবে। এবং এখন মাত্র সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা বাজে, জানি না রাত নটা দশটা এগারোটার সময় কী অবস্থা হয়ে যাবে। আমাদের সালানপুর ব্লকের সবচেয়ে ঐতিহ্যবাহী যে ঠাকুরের স্থানের মেলা চন্দ্রচূড় মন্দিরের মেলা হচ্ছে তার মধ্যে সবচেয়ে এক নম্বরে এবং সবচেয়ে বড় মেলা। একদিনের মেলা বলেই এই মেলাটায় এত ভিড় হয়ে যায়। দর্শক বন্ধুরা, আমি আমার ব্লগ শেষ করার জন্য পারমিশন চাইছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং একটা লাইক করে একটু ভিডিওটাকে বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন। খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাইকে নমস্কার। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। হর হর মহাদেব, সবাইকে নমস্কার।